ভুলে রইলি আল্লাহরি ইনসান না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাদিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদর না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে স্বাদ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি, আসিয়া ভুবন না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই ছাড়ি, কবর মাজার না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, ক্ষমা করলে করতে পারে, দয়া করলে করতে পারেন, তিনি যে রহমান। না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। আল্লাহ সবাই রে পরকালের চিন্তা অন্তরে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। সকালে বলে নেবে না? আল্লাহুম্মা আনতাস সালাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মাহফিলকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, মসজিদকে কবুল করেন, এই দরবারকে কবুল করেন। আল্লাহ আমার বাজান এই দরবারের জিম্মাদারকে কবুল করেন। আল্লাহ আপনার ওলি পীর সাহেবকে ওরা বুনিয়া রহমাতুল্লাহ বড় আদর করতেন। আমার বাবা আলোচনায় প্রায় সময় বলেন, আব্দুল মান্নান একটা ভদ্র ছেলে। ওগো আল্লাহ, এই গ্রামের মধ্যে এত ব্যয়বহুল খরচের মাদ্রাসায় হাত দিয়েছেন, আপনি যদি রহমত না করেন আল্লাহ, আপনি দয়া না করলে সম্ভব না। আল্লাহ, আপনার বান্দা ছোট্ট একটা চাকরি করে, আয় বেশি নাই, তবু যা পান এই মাদ্রাসায় দ্বীনের খেদমতের স্বার্থে, এই এলাকার মানুষের দ্বীন ঈমান হেফাজতের স্বার্থে এখানেই সব ঢেলে দেন আল্লাহ। আয় আল্লাহ, তাকে কবুল করেন, হিম্মত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, তার ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী সন্তান সবাইকে কবুল করেন। এই দরবারের অন্যান্য জিম্মাদার যারা আছে, স্বেচ্ছাসেবক যারা আছে, মুরিদান যারা আছে, সবাইকে কবুল করেন আল্লাহ। কেওড়াবুনিয়ার পীর সাহেব আমার আর এক বাজান মাহমুদুল হোসাইন অলিউল্লাহ, তাকেও আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যাবতীয় বিপদ আপদ শত্রুর কোনো অভাব নাই, সবকিছু থেকে আপনি ফারেক করে হেফাজত করে আপনি সঠিকভাবে তাকে দিন পরিচালনার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, তালতলিয়ার কেওড়াবুনিয়া আয় আল্লাহ সবাইকে মিলেমিশে চলার তৌফিক দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, এই রাত্র গভীর রাত পর্যন্ত এখানে যারা এখনো থাকলেন দোয়ার জন্য ঘরের মহিলারা হাত তুলছেন, সবাইকে কবুল করেন আল্লাহ। যারা আজকে এই ছাদের রডের জন্য টাকা দিয়েছেন, জানি না কার দেওয়ার তৌফিক আছে তৌফিক নাই, আল্লাহ আমার কথা শুনে আশ্বাস করেছে, আপনার উপরে ভরসা করেছে, আপনি তো বান্দার দিল দেখেন আল্লাহ। আল্লাহ আপনি চাইলে সব কিছু হয়ে যায়। ওগো আল্লাহ, আপনি ফয়সালা করে দেন আল্লাহ, তাদের দেওয়ার তৌফিক দিয়া দেন। যেই যেই দোয়ার কারণে, যেই দোয়ার প্রতি ভরসা করে নাম উঠাইছে, হাত উঠাইছে, সব তাদের জন্য কবুল করেন। আয় আল্লাহ, পীর সাহেব হুজুরের হাতে যারা দান করেছেন, নাম লেখাইছেন, তাদেরকেও কবুল করেন আল্লাহ। দুই দিন ব্যাপী মাহফিল গেল, সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। ফাল্গুনের মাহফিলকেও কবুল করেন আল্লাহ। যেখানে যা দরকার গায়েবী মদত দিয়া পূরণ করেন আল্লাহ। আগামীকাল সকালের বয়ান কবুল করেন, আখরি মোনাজাত হবে আল্লাহ, এই মোনাজাতকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদেরকে খাঁটি মুসলমান না বানায়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।